আসসালামু আলাইকুম। আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। পটল চাষ। পটল চাষটা করা হয় এই আষাঢ়ি ধান, যে কার্তিক অঘ্রাণ মাসে যে ধানটা কাটা হয়, এখানে ধানের নাড়া ফেলে আছে। এই ধান কাটি তোলার পরে তিন চারটে চাষ মারার পরে এই পটলটা লাগানো হয়। জমি তিন চারটে চাষ করার পরে জমি যখন হালকা শুকিয়ে যায় তখন পটলটা লাগানো হয়। যাই হোক, এই জমিতে দুইটা ফসল করা হয়েছে একই সাথে, উস্তি লাগানো হয়েছে এবং সেই সাথে পটল লাগানো হয়েছে। এবং উস্তিটা খুব ঘন ঘন লাগানো হয়েছে। আর উস্তিটা এই কার্তিক অঘ্রাণ মাসে লাগালে, ধান কাটার পরে চাষ করার পরে লাগালে এই জ্যৈষ্ঠী মাস পর্যন্ত এই উস্তিটা থাকবে। আর পটলটা যেহেতু এক বছরের ক্ষেত, এই পটলটা আষাঢ় মাসেতে ধরা শুরু করবে নতুন গাছে। তাই এক পটল চাষে একই সাথে দুইটা আবাদ করে নেওয়া যাবে। আর উস্তিটা দুই মাস বা আড়াই মাস ধরে, একটু কম বেশি, যেহেতু উস্তিটা নিচেই থাকবে, বানে উঠবে না। আর এখানে জমিটা সাত আট কাঠা জমি। পটল বানে যত আড়া বেশি দেওয়া যাবে তত ভালো হবে। আড়া যদি কম দেওয়া যায় তাহলে ওই পটল বান পড়ে যাওয়ার সম্ভাবনা, আর পড়লে পরে তোলা যায় না। এদিকে মাথায় খেয়াল রেখে আর দিতে হবে। যদি বাঁশ বেশি পরিমাণ থাকে তাহলে বাঁশ একটু আড়া একটু বেশি দেওয়া যায়, আর আড়াতে ওপর দিয়ে হাইটে যাওয়া একটু অসুবিধা হয়। আড়া একটু সাবল করে দিতে হবে, নতুবা উঁচু করে দিতে হবে। উঁচু করে দিলে ওই মাটির নিচ মানে নিচে দিয়ে যাই ভিতরে উঠতে হবে। আর আর মূলত বিশ হাত বা কিছু কম বেশি এই জমিতে দিয়েছে, এমনই বিশ বাইশ হাত আর দিছে দূরে দূরে। পটল বানের ঘন ঘন তার দিছে, এখানে এক বিঘতের মাথায় মাথায় তার দিছে দুই চার পাঁচ ছয় সাত আটটা তার দিছে। এটি মূলত চার হাতের বান। এখানে বেশি বড় ছোট যাই হোক সাড়ে চার হাত হবে, একটু বড় ছোট হলে। আর এই দুই হাত দুই হাত আগে অর্ধেক তুলবে এই দিক দিয়ে, আর ওই দিক দিয়ে পটল ওই অর্ধেক তুলবে। এখন কাজ কাম নেই, যার জন্যে পটল বানের পটলের কাজ শুরু করেছে। এখন অবসর, ধান লাগানো হয়ে গেছে, ভুট্টা চাষ সেচ দেওয়া হয়ে গেছে। তাই বানে এই মুহূর্তে বসে থাকা মুহূর্তে চাষিরা সব কাজ করছে। আর পটল বানের যে আড় আড়ে এখানে দিছে নলা, এই নলাটা তাজা থাকলে আর মজবুত থাকে, নলা পচে গেলে আর নষ্ট হয়ে যায়, যার জন্যে আর দেওয়ার সাথে নলা দেওয়া জরুরি। আর এখানে ছয় সাত আট পরে এই ডগনা দিছে এবং এই চিকন বাঁশের ফাড়ি দিছে, যাতে এই এটিতে খরচ খুবই কম হয়। এটি পাঁচ হাত পর পর দিয়ে ভালো হয়, বা চার হাত পাঁচ হাত যদি বান খুব ভারী হয় সেখানে চার হাত পর পর দিলে বেশি ভালো হয়। আর এখানে সুতো দিয়ে বাঁধতেছে, সুতো দিয়ে বাঁধলে পচে না। বর্তমানে পটল বান একটা লাভজনক ব্যবসা আবাদ। এই পটল বানে মূলত চার পাঁচ মাস নতুন পটল বানে পটল বেচা যায়। আর এই জ্যৈষ্ঠী আষাঢ় মাসের ওই দিকটি ধরবে এই পটলটা। পটলটা মূলত চার হাত পর পর গাছ হলে জমি যায়। তবে বানে একটু পটল গাছের যদি বেশি করে লাগানো হয় এবং প্রত্যেক বানে তুল দেওয়া যায়, যদি গাছের গোড়াতে মেলা উঠে যায়, গাছ ভারী হলে অবশ্য গাছের গোড়া কিছু কাইটি দিতে হবে। অসংখ্য গাছ থাকলে বানের জায়গা দেওয়া যাবে না, সেখানে এই ডালপালা কাটি গোড়াইতে ডালপালা কাটি কমিয়ে দিতে হবে, উপরে যাতে বেশি না ওঠে। আর এই বানে বাজের চার দিছে তিনটি, আর সুতা দিছে পাঁচটা, মোট আটটা। এর মধ্যে সুতায় খরচ বেশি, সুতার দাম বেশি, আর তারের খরচ কম। আবার অবশ্য তার কিনলে এই গ্যালভানাইজিং বলে এই তারটা কিনতে হবে, এই জিআই তার, যেখানে এই মোরগ মার্কা তারটা ভালো। আর তারটা দশ বারো বছর লাস্টিং করে তারটা, এই তারটা জং ধরে না। আর যেটি কুমা তার, এটি দাম বিশ টাকা কম কেজিতে, অবশ্য এক বছরে নষ্ট হয়ে যায়, কালো হয়ে। তাই পটল বানে সবসময় খেয়াল রাখতে হবে যে খরচ দশ টাকা বেশি, এই বিশ কেজি এক এক বিঘি জমিতে বিশ কেজি যদি তার লাগে বা চল্লিশ কেজি, সেই চল্লিশ কেজিতে হাজার টাকা বাঁচতে যাই বিশ বছরের তার যদি দুই বছর না চলে তাহলে চাষি বেশি ক্ষতিগ্রস্ত হবে। তা ওইদিকে খেয়াল রাখতে হবে। আর দুই পাশে এই যে যে পেলা দিছে, এই পেলা এখানে চার দিয়ে দিছে, এখানে পেলা বেশি দিলে এই আড্ডা যাতে গুছি চলি না যায়, যার জন্য আড্ডা দিছে। আর নতুন বানে খুবই এর ওপর আবার পাটকাঠি বা ওই বাঁশের চেঁচা দেবে, এতেই খরচ কম হয়। আর সেমন যদি যার পয়সা বেশি অভাব না থাকে তারা অবশ্য এর ওপরে নেট পাওয়া যায়, নেট দিলে সময় কম লাগে। তবে এই চাষি মূলত যা বোঝা যাচ্ছে যে কঞ্চি বা পাটকাঠি এই জাতীয় কিছু দেবে। আর যেহেতু সুতো সুতা একটু ঘন করে দিছে, তাই এটি এখানে যা বোঝা যাচ্ছে যে সুতা ঘন করে দিছে, তাই পাটকাঠি বা আছে কঞ্চি দেবে, এটাই সুবিধা। আর এই বানটা বেশ বড়, বানটা পঁচিশ নল মতন লম্বা হবে। তবে যতটা লম্বা কম হবে বান দুই দিকটি হেলি পড়বে না, তাই বান অবশ্য ছোট লম্বা দিক থেকে পনেরো নল বা ছোট হলে ভালো হয়। তাই বড় বান যদি জমি বড় থাকে তাহলে দুই ভাগে ভাগ করি, অবশ্য বানটা দেওয়া ভালো। বান একে মাছা, এই মাছাটায় কিছু নতুন বাঁশ ব্যবহার করেছে। গত বছরের কিছু বাঁশ ছিল, আবার পুরাতন বাঁশ কাটি ব্যবহার করছে। এই বানটা গত এক সপ্তাহ বান্ডি দিয়ে আসছে। এই সময়টায় আমাদের এখানে জোরের দাম চারশো টাকা, সাড়ে চারশো টাকা মাঠের জনের দাম। যাই হোক, চাষিরা চাষের নিজস্ব কাজ করা সব নিজেরাই করে থাকে। আর এই বানের একটা জিনিস খুবই পছন্দনীয় হয়েছে, এখানে এই একই আবার এতে জমিতে দুই ফসল, এতে চাষি লাভবান হবে। উস্তি এই সময় চৈত বৈশাখ মাসে যে প্রচুর পরিমাণে দাম থাকে, উস্তিতে হিঙা লাগে, হিঙায় অ্যামামেকটিন বেনজয়েট জাতীয় ওষুধ ব্যবহার করে। আর পটলে পাতা কোঁকড়ানো রোগ হয়, ওই কেন মাকড় লাগে, যার জন্যে ছোটোকালে খুব একটা বিষ দেওয়া লাগে না পটলে। বিশেষ করে যখন ফুল আসে বা দু এক হাত বড় হয় সেখান থেকে বিষ ব্যবহার করে। তাই পটল চাষে আমাদের এখানে ভালো লাভবান হয় সবাই। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে প্রত্যেকেরই প্রায় বলা যায় পটল আর বেগুন চাষ আছে। লাভ লসের হিসাব যাই হোক, অসময় মানুষ টাকা পায়, যখন হাতে কিছু থাকে না তখন এই এই মাছায় আসি ফসল সংগ্রহ করে এবং হাট থেকে টাকা নিয়ে আসে। তাই এই মাছার ভিতরে এখানে এক হাত ফাঁকা রেখেছে এবং চার হাত একটা সাড়ে চার হাতে এমন একটা বান দিছে জমির আয়তন বুঝি। আবার অবশ্যই এক বিঘত কম বেশি মাছা করা যায়। যদি মাছা একটু সাপড় হয় মাজার নিচে তাহলে সাড়ে চার হাত বা চার হাত দেওয়া যায়, আর একটু উঁচু হলে চার হাতের বড় বান দিলে ভিতরের ভোগের এই পটল তোলা যায় না। পটল চাষে সার ব্যবস্থা খুবই কম লাগে, আর পটলে লাভজনক একটা জিনিস। তাই আমাদের এলাকায় প্রচুর পরিমাণে পটল চাষ করে।